এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পুকুরের জ্যান্ত মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। এই প্রচণ্ড গরমে হালকা পাতলা টেস্টি জ্যান্ত মাছের তরকারি, পেঁয়াজ রসুন ছাড়াই। দুপুরের গরম ভাতের সাথে এই রান্নাটা দারুণ লাগে এই প্রচণ্ড গরমের দিনে। তার জন্য দু পিস তেলাপিয়া মাছ আর রূপচাঁদা মাছের এক পিস নিলাম। অনেক রকম মাছ হয়েছিল তো সেই তার থেকে নিয়েছি। নিয়ে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে এপিট ওপিট ভালো করে লবণ আর হলুদ ঘষে ঘষে মাখিয়ে নিলাম। গরম তেলে, সর্ষের তেলে একটু লবণ দিয়ে মাছগুলো লালচে করে ভেজে নেব। তেলে লবণ দিলে মাছটা আর কড়ার তলায় লেগে যায় না। এইভাবে লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো বন্ধুরা। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইদিকে একটা ঝিঙে কেটে নিলাম অল্প খোসা ছাড়িয়ে, আর দুটো আলু। এবার প্রথমে মাছ ভাজা সেই তেলে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে কটা দারচিনি দিলাম। আলুগুলো বেশ একটু ভেজে নরম হয়ে আসলে সেই দারচিনিটা দিয়ে কেটে রাখা ঝিঙেটা দিলাম। ঝিঙে আলুর সাথে দিলে গলে যেত আর মানে অল্প থাকতো, এটা পরে দিলে বেশ ঝিঙেটা গোটা গোটাও থাকবে। দিয়ে এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো দেব গরম জল। এই দারচিনিটা দেওয়ার ফলে একটা মানে এই তরকারিটা দিয়ে মিষ্টি মিষ্টি দারুণ একটা গন্ধ বার হয়, খেতে খুব অপূর্ব লাগে। গরম জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে আলু যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে, একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব কটা চেরা কাঁচা পাকা লঙ্কা। মাছগুলো সব দিয়ে দেব।
এই প্রচণ্ড তপ্ত গরমে একঘেয়ে মশলাদার তরকারি যখন খেয়ে আর ভালো লাগবে না, তোমরা এই রান্নাটা একদিন হলেও বানিয়ে দেখো, অপূর্ব খেতে, খুব তৃপ্তিদায়ক। লবণ ঝাল ঠিকমতো চেখে নিয়ে শেষে দেব এক চিমটে একটু জিরের গুঁড়ো, একদম সামান্য দিয়ে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি। একদম অপূর্ব স্বাদের হালকা পাতলা জ্যান্ত মাছের ঝিঙে দিয়ে তরকারি, পেঁয়াজ রসুন ছাড়াই। কেমন হলো অবশ্যই একবার বানিয়ে দেখো। তরকারিটা খেলে পেট মন দুটোই ভরে।